আসসালামু আলাইকুম গাইস, ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসলাম সুজানগর হাটে। এই দেখেন সুজানগর হাটে পেঁয়াজ আমদানি মোটামুটি আজকে একটু কম আছে আর কি। হাট লেগে গেছে সকাল সকাল। সরাসরি পেঁয়াজের বাজার আপডেট জানাবো, দেখি কত বেচা কেনা হয়। এই পেঁয়াজটা পঁচিশশো টাকা কিনলাম, একটু ছোট দানা। এই পেঁয়াজটা পঁচিশশো টাকা কেনা বেচা হলো, আমি নিজেই কিনলাম এটা। ভাই কত বিক্রি করছেন? পঁচিশশো না? পঁচিশশো টাকা নিলাম। দেখি এই পেঁয়াজটা কত দাম বলে। অনেক সুন্দর পেঁয়াজ। এই পেঁয়াজটার দাম হচ্ছে কত করি? ছাব্বিশশো। অনেক সুন্দর পেঁয়াজ, এটা ছাব্বিশশো টাকা বলতেছে, তো দিচ্ছে না গো। দেখেন অনেক সুন্দর, হাটের মধ্যে মনে হয় সবচেয়ে সরেস পেঁয়াজ, ছাব্বিশশো টাকা বলতেছে। দেখি আরো দুই একটা দেখাবো কত করে দেয়। এই যে এই পেঁয়াজটা দেখি কত দাম বলে। কাকা কত বললেন?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা বললে পেঁয়াজটা, তাও দিচ্ছে না গো, ছাব্বিশশো টাকা ঠিক দিচ্ছে, পঁচিশশো পঞ্চাশ টাকা দাম বলেছে। দাম হয়েছে ছয়শো টাকা, মানে ছাব্বিশশো।
ছয়শো টাকা করছে।
হ্যাঁ, এই পেঁয়াজটা ছাব্বিশশো টাকা দাম হচ্ছে, তা বিক্রি করেন নাই,
না করিনি। চাহিদা আছে আর
চাহিদা আছে, দেখা যাক। আজকে পঁচিশশো থেকে সর্বোচ্চ সাতাশশো টাকা বেচা কেনা হচ্ছে। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।